আপনি কি জানেন আপনাকে ভি-আই-পি গ্যালারি থেকে দেখছে অনেকে?
না।
ওই যে উপরে তাকান। পারবে না, পারবে না ভাই, না না ও পারবে না।
তোমারে ফুটাইতে ওইটা কে দিল পিরিতের?
উত্তর তো আপনার ভুল হয়েছে। কেউ এই যে একশো টাকা দিচ্ছেন, পারছেন, ওটা মজা করছে।
পারি নাই বললেন না? Thank you.
তালি হবে একটা।
বন্ধু তুই লোকাল বাস, ওইটা।
বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর দইরা নামা। বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর দইরা। এই যে আপু,
Thank you. আরো কিছু জিজ্ঞাসা করবেন?
ব্যাগ বড় টাকা খালি করে যাবেন না আজকে?
আচ্ছা ঠিক আছে।
পারবে না, পারবে না ভাই, না না ও পারবে না।
তোমারে ফুটাইতে ওইটা
আরে কি গানের সুর এটা? জাগাইয়া
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগায়, ওইটা।
গান তো একটু গান। সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জোরে তালি হয়ে যাবে আপুর জন্য। আপনার নামটা জানি কি বলছিলেন?
তানহা।
এই যে
আমি এটা পারি শুনছি। হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না,
তো
হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না।
ভালোই তো গায়। এই তালে
Thank you.
Hindi গান পারে না আপু, পারে নাই আপু, পারে নাই। কয় টাকা দিচ্ছেন দেখি? চার পাঁচ ছয় সাত। ওই তালি হবে আপুর জন্য একটা। আপনাকে আরো দুইশো টাকা সৌজন্যমূলক উপহার। আমাদের প্রোগ্রামে যারা জয়েন করে তাদের জন্য একটা সৌজন্যমূলক উপহার থাকে। জোরে তালি হবে ভাই। কেমন লাগলো আমাদের সাথে গেমটা খেলে?
হ্যাঁ ভালো লাগছে।
এরকম অনুষ্ঠান আপনি কখনো দেখেন নাই?
না না আমার ফার্স্ট।
একটু লজ্জা পাচ্ছিলেন, এত মানুষ ভিড় হয়ে গেছে এর জন্য। আপনি কি জানেন আপনাকে ভি-আই-পি গ্যালারি থেকে দেখছে অনেকে?
না। জান।
ওই যে উপরে তাকান। দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আমাদের পিন কমেন্ট হচ্ছে চ্যানেলের লিংক আছে, আপনারা সবাই গিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।